গাজা ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া নিয়ে সম্প্রতি বেশ সোচ্চার ফরাসি প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ। কিছুদিন আগেই তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে তার দেশ স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন। তারই জেরে এবার তিনি বলেছেন, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া শুধু একটি নৈতিক দায়িত্বই নয়, বরং রাজনৈতিক প্রয়োজনও বটে। শুক্রবার সিঙ্গাপুরে সাংগ্রিলা ডায়ালগ নিরাপত্তা সম্মেলনের আগে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ফরাসি প্রেসিডেন্ট বলেন, গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি যদি অবিলম্বে উন্নত না হয়, তাহলে ইউরোপীয় দেশগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত অবস্থান আরও কঠোর করা। ম্যাক্রোঁ বলেন, আমাদের সামনে কয়েকটা ঘন্টা ও দিনের মধ্যেই কাজ সারতে হবে। তার ভাষায়, ইসরায়েল যদি যথাযথ প্রক্রিয়া না দেখায়, তাহলে আমাদের মানবাধিকার রক্ষার ধারণাকে ত্যাগ করে নিষেধাজ্ঞা আরোপের পথেই যেতে হবে। গাজায় চলমান ভয়াবহ মানবিক সংকটে আন্তর্জাতিক চাপের মুখে থাকা ইসরায়েলের প্রতি এমন হুঁশিয়ারি দিলেন তিনি। এ সময় গাজায় খাদ্যবাহী ট্রাক লুটপাটের ঘটনা উল্লেখ করে ম্যাক্রোঁ বলেন, এটি মানবিক সহায়তা বন্টনের গভীর সমস্যার প্রমাণ। এএফপি জানায়, শুক্রবার রাতেই সিঙ্গাপুরের ওই সম্মেলনে মূল ভাষণ দেওয়ার কথা রয়েছে ম্যাক্রোর। এই সম্মেলনে তার সঙ্গে উপস্থিত রয়েছেন মার্কিন প্রতিরক্ষামন্ত্রী পিট হেগসেথ সহ বিভিন্ন দেশের শীর্ষ নেতারা, কূটনীতিক এবং সামরিক কর্মকর্তারা। ফরাসি ভূ কৌশল ও দক্ষিণ পূর্ব এশিয়া সফর ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে ফ্রান্সের প্রকাশিত কৌশলে চীনের ক্রমবর্ধমান শক্তি ও আগ্রাসী ভূ দাবির প্রেক্ষাপটে নিয়মভিত্তিক আন্তর্জাতিক শৃঙ্খলা রক্ষার উপর জোর দেওয়া হয়েছে। ফ্রান্সের নিজস্ব ১৬ লাখেরও বেশি নাগরিক এ অঞ্চলের বিভিন্ন অতি প্রশান্ত উপনিবেশ বসবাস করেন, যার ফলে এ অঞ্চলের সঙ্গে প্যারিসের সম্পর্ক ঘনিষ্ঠ। ম্যাক্রোঁ বর্তমানে দক্ষিণ পূর্ব এশিয়ায় এক কূটনৈতিক সফরে রয়েছেন। সিঙ্গাপুরে আসার আগে তিনি ভিয়েতনাম ও ইন্দোনেশিয়া সফর করেছেন। এর আগে ইন্দোনেশিয়ার রাজধানী জাকার্তায় ম্যাক্রোঁ ও দেশটির প্রেসিডেন্ট প্রাবোও সুবিয়ান্তো ইসরায়েলের গাজা দখল ও ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়ে যৌথ বিবৃতি দেন। সেখানে ফরাসি প্রেসিডেন্ট বলেন, হামাসের নিরস্ত্রীকরণ এবং ইসরায়েলের অস্তিত্ব আত্মরক্ষার অধিকার স্বীকার করার শর্তে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া একটি বৈশ্বিক ধারা চালু করতে চায় ফ্রান্স। গাজার দুর্দশা ও ইসরায়েলের যুদ্ধ অভিযান এদিকে ইসরায়েলের দীর্ঘ ২ মাসেরও বেশি সময়ের অবরোধের পর সামান্য পরিমাণে সহায়তা প্রবেশ করতে দিলেও গাজায় মানবিক পরিস্থিতি এখনও ভয়াবহ রয়ে গেছে। খাদ্য নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে, গাজায় প্রতি ৫ জনে একজন মানুষের সামনে দুর্ভিক্ষের আশঙ্কা রয়েছে। এদিকে ইসরায়েল বলছে, হামাসকে সম্পূর্ণ ধ্বংস করতে তারা সামরিক অভিযান নতুন করে জোরদার করেছে। ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের হামলার পর থেকে অব্যাহত ইসরায়েলি আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত ৫৪,২০০ এর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। তবে গাজার সরকারি মিডিয়া অফিস তাদের মৃত সংখ্যা ৬১,৭০০ এরও বেশি আপডেট করেছে। জানিয়েছে, ধ্বংসস্তূপের নিচে নিখোঁজ হওয়া হাজার হাজার মানুষ মৃত বলে ধারণা করা হচ্ছে।